হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। সমস্ত ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম, ভগবানের চরণে কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণা, হরি বল। তো আমি আজকে দশবিধ ধাম অপরাধ সম্পর্কে আলোচনা করব। তো আমরা সবাই জানি যে কোনো ধামে গিয়ে যদি আমরা অপরাধ করি সেটা ঘোরতর অপরাধ, মহা অপরাধ হয়ে থাকে। আর সেটার কারণে আমরা মানে অনেকটা অধঃপতিত হয়ে যাই এবং ভক্তিপথেও আমরা অনেকটা ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে পড়ি। তো সেই কারণে আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে কোনোভাবেই যেন আমাদের ধাম অপরাধ বা নাম অপরাধ যেন না হয়। তো সেই দশবিধ ধাম অপরাধগুলি কী কী সেটাই আমি আজকে বলছি। তো বইয়ে যেটা আছে সেটা থেকেই আমি বলছি। শিষ্যের নিকট শ্রীধামের মাহাত্ম্য প্রকাশকারী গুরুদেবকে অপমান বা অসম্মান প্রদর্শন করা, এটা করলে অনেক অপরাধ হয়। শ্রীধামকে অস্থায়ী বলে মনে করা এবং শ্রীধামবাসী অথবা শ্রীধাম যাত্রীগণের কারো প্রতি উৎপীড়ন বা অনিষ্ট করা বা তাহাদিগকে সাধারণ জড়লোক বলে মনে করা, শ্রীধাম বাসকালে জড়কর্ম করা, বিগ্রহ ও অর্চন ও শ্রীনাম কীর্তনকালে অর্থ সংগ্রহ করা ও ততদ্বারা ব্যবসা করা, শ্রীধামকে বাংলার মতো কোনো জড়দেশ বা রাজ্যের অন্তর্ভুক্ত বলে মনে করা, শ্রীধামকে কোনো দেবতার সহিত সম্বন্ধযুক্ত স্থানের সমান বলে মনে করা অথবা শ্রীধামের সীমা নিরূপণের চেষ্টা করা, শ্রীধাম বাসকালে পাপকর্ম করা, বৃন্দাবন নবদ্বীপের মধ্যে পার্থক্য নির্দেশ করা, শ্রীধামের মাহাত্ম্য প্রকাশকারী শাস্ত্রের নিন্দা করা, শ্রীধামের মাহাত্ম্যকে কল্পিত বলে মনে করে অবিশ্বাস করা। তো এই সমস্তগুলি যদি কেউ করে তাহলে তার ধাম অপরাধ হবে। আর এই ধাম অপরাধ বা নাম অপরাধ, নাম অপরাধ সম্বন্ধে আমি পরের ভিডিওতে বলবো। তো এই নাম অপরাধ ধাম অপরাধ যদি কেউ করে থাকে তাহলে সে অত্যন্তই কলুষিত হয়ে পড়ে জড়জগতের প্রভাবে। এবং যদি কেউ ধাম অপরাধ করে, নাম অপরাধ করে তাহলে ভক্তিপথ থেকে অনেকটা নিচে নেমে যেতে হয়, অনেকটা বিচ্যুত হয়ে পড়ে তারা। এই কারণে সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে দশবিধ এইসব নাম অপরাধ, ধাম অপরাধ, কোনো বৈষ্ণবের চরণে অপরাধ, এই সমস্ত যাতে কোনোভাবেই না হয়। এসব করলে আমরা অনেকটা অধঃপতিত হয়ে যাব। তো এতটুকুই আমার বলা ছিল। হরে কৃষ্ণা, হরি বল।